This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মধ্যপ্রদেশের ভোপালের ঘটনার পর এবার মালদায় ছড়ালো আতঙ্ক। সোশ্যাল মিডিয়ার প্রভাবে বিপদে পড়ল একাধিক কিশোর। সোশ্যাল মিডিয়ায় দেখে কার্বাইড গান তৈরি করতে গিয়ে ভয়াবহ বিস্ফোরণ। দৃষ্টিহীনতার আশঙ্কায় হাসপাতালে ভর্তি ৮ কিশোর ও এক তরুণ। চিকিৎসকেরা বলছেন, কার্বাইড ও জলের বিক্রিয়ায় তৈরি গ্যাসই এই দুর্ঘটনার মূল কারণ।
মধ্যপ্রদেশের ভোপালের ঘটনার পর মালদায়ও ছড়ালো আতঙ্ক। কার্বাইড গান বিস্ফোরণে দৃষ্টিহীনতার ঝুঁকিতে পড়েছেন জেলার ৮ কিশোর ও তরুণ। গাজলের ১৩ বছরের আকাশ বিশ্বাস ও হবিবপুরের ২০ বছরের কিশোর বিশ্বাস সহ একাধিক আহতের চিকিৎসা চলছে। কিশোর বিশ্বাস জানান, তাদের গ্রামের একটি ছেলে কার্বাইড গান বানিয়েছিল, তাতে আগুন ধরে যায়। নেভানোর সময় হাতে কার্বাইড লাগে, তারপর সেই হাত চোখে গেলে সমস্যা বাড়ে। এখন চোখে ঝাপসা দেখছে। চিকিৎসকরা জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় দেখে কার্বাইড গান তৈরি করতে গিয়ে ঘটে এই দুর্ঘটনা। চক্ষু বিশেষজ্ঞদের মতে ক্যালসিয়াম কার্বাইড ও জলের বিক্রিয়ায় উৎপন্ন অ্যাসিটিলিন গ্যাসই বিস্ফোরণের কারণ, যা চোখে গেলে স্থায়ী দৃষ্টিহানির আশঙ্কা থাকে।
আমাদের এতদিন আতঙ্ক ছিল যে ফায়ার ক্র্যাকার বা যে আতশবাজি সেটা ফেটে যাওয়া, কিন্তু এবার কি হয়েছে, এবার একটা হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে একটা নতুন জিনিস ভাইরাল হয়ে গেছে বাজারে। হ্যাঁ, অনিয়ন্ত্রিতভাবে কোনো রেগুলেশন ছাড়া তৈরি হচ্ছে এবং বিক্রি হচ্ছে এবং খুব কম টাকায় পাওয়া যাচ্ছে, 150 থেকে 200 টাকায় পাওয়া যাচ্ছে এবং বাচ্চারাও সেটা খুব ইউজ করছে। এবার কি হচ্ছে, উইদাউট সুপারভিশন বা এই কার্বাইডটা কিন্তু একটা বিস্ফোরক। কার্বাইড জলের সংস্পর্শে আসলে কি হয়, সেটা একটা কম্পাউন্ড, ওটা ভেঙে গিয়ে আমার অ্যাসিটিলিন গ্যাস হয়, যেটা থেকে আমার এমনি আগুন জ্বলে যায়। আর এর সঙ্গে যেটা ক্ষতিকর হয়, ক্যালসিয়াম হাইড্রক্সাইড একটা যৌগ তৈরি হয়। হাইড্রক্সাইড মানে হচ্ছে অ্যালকালি। হ্যাঁ, এবার নর্মাল ধরুন অ্যাসিড ইঞ্জুরি যদি হয়, অ্যাসিড যদি হার্টবিট পড়ে গেল বা অ্যাসিড পড়ে গেল চোখে, সেটার থেকে কিন্তু এই কার্বাইড ইঞ্জুরিটা অনেক বেশি ক্ষতিকারক। কেন? অ্যাসিড যখন প্রোটিনের সংস্পর্শে আসে তখন সেটা কোয়াগুলেট করে দেয়, করে একটা ব্যারিয়ার তৈরি করে দেয়। তার ফলে কি, ওটা কর্নিয়ার ডিপে পেনিট্রেট করতে পারে না, ধরুন সুপারফিশিয়াল কর্নিয়ার ইঞ্জুরি করে। কিন্তু এই যে অ্যালকালি যেটা হচ্ছে, অ্যালকালি পেনিট্রেশন ক্ষমতা অ্যাসিডের থেকে অনেক বেশি, অনেক ডিপার টিস্যুতে ইঞ্জুরি করছে। তার সঙ্গে আমাদের যে কর্নিয়ার যে স্টেম সেল যেগুলো থাকে, যেখান থেকে আমার পরবর্তীতে আবার ভবিষ্যতে ইঞ্জুরি হলে কর্নিয়া রিপেয়ার হওয়ার চান্স থাকে, সেগুলোকে কিন্তু ড্যামেজ করে দিচ্ছে হচ্ছে আমার এই অ্যালকালি, এই কার্বাইড এবং ক্যালসিয়াম হাইড্রক্সাইড।